আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা অনেক পুষ্টির অভাব, এই জন্য আজকে পুষ্টি বাগানে আসছি, এই যে কচুর শাক তোলার জন্য। পুষ্টি বাগানে কচু শাকগুলা খেতে অনেক ভালো। তাই যে পুষ্টি বাগানে আসছি কচুর শাক তোলার জন্য। এই যে কচুর শাক খাবো। তো কে কে কচুর শাক খেতে চান অবশ্যই পুষ্টি বাগানে চলে আসেন। ভাববেন যে পুষ্টি বাগান কোথায়? না, পুষ্টি বাগানটা বেশি দূরে না, এই তো একটা পুষ্টি বাগান, এটা আমাদের ভাগ্নের পুষ্টি বাগান। আসলে পুষ্টি বাগান বলতেছি এই জন্য, এই শখ করে অল্প অল্প গাছ লাগাতে লাগাতে সব ধরনের গাছ লাগানোর পরে এখানে সরকার থেকে সরকারিভাবে এই বাগানের নাম দিয়ে দিছে পুষ্টি বাগান। তো এখানে সব কিছু সবজি পাওয়া যায় সিজনে, আবার অনেক পাওয়া যায়, আর কচুটা 12 মাস পাওয়া যায়। তাই একটু কচু শাক তুলতে আসলাম। আসলে কচু শাক দিয়ে একটা আমরা ইয়ে করব, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কচু শাক দিয়ে কী করব। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। আর এই যে সুন্দর সুন্দর কচু শাক। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন, দেখা যাচ্ছে ওই যে তারটাতে অনেক পাখি বসে আছে। আর এটা কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশটাও একদম অনেক সুন্দর। এখানে এসে বসে থাকতে অনেক ভালো লাগে। তো আমার বেশি শখ না, আমার এরকম একটা বাড়ির শখ, একটা বাড়ির ভিতরে সব ধরনের সব কিছু থাকবে। তো বলে না, মেয়ে মানুষের শখের কোনো অভাব নেই। তো আমার এই শখটা এটাই, কিন্তু আল্লাহ আমার আলহামদুলিল্লাহ অনেক শখই পূরণ করছে, ইনশাআল্লাহ হয়তো এরকম শখও পূরণ করবে। তো কি বলবো, এই তো এখন কচু শাক তুলে নিয়ে যাই। তো আল্লাহ বলে না, যত দেই ততই চাহিদা থাকে। আসলে মানুষের চাহিদার শেষ নাই। তো সত্যি কথা বলি, আমার স্বপ্নগুলো অনেক ছোট ছোট, শখগুলো অনেক ছোট ছোট। অল্প একটু জায়গার মধ্যে বাড়ি হবে, একটা বাগান থাকবে, সব রকমের সবজি চাষ করব। আলহামদুলিল্লাহ যতটুকু পাইছি ততটুকু নিয়ে আলহামদুলিল্লাহ। কিন্তু এই জায়গাটা অনেক বড়, এর পাশেই কাস্টম, কাস্টম বলতেছি পোর্ট, এই যে পোর্ট পাশেই, এটা পাশে যে পুকুর, তারপরে এখানে সব ধরনের সবজি লাগাইতেছে, বা এমনি এমনি যে সবজিগুলো হয়, যেটা সাঞ্চি শাক, অনেকে হ্যাঞ্চা বলে বা সাঞ্চি বলে, এই শাকটা খেতে কিন্তু আমার অনেক মজা লাগে, আমার অনেক প্রিয় একটা শাক এটা। তো এই পুষ্টি বাগানে আসলে সব কিছু ভালো ভালো পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ, তাজা তাজা। তো আমার শাক কচু খেতে ইচ্ছা করলে বেশিরভাগ এই পুষ্টি বাগানেই আসি। তো এই তো আপাও আসছে, এখন উঠাবো, উঠে নিয়ে যা কচুগুলা রান্না করবো। আর কচুগুলা কি রান্না করে আমরা কি করলাম, মানে কি করব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমরা একটা ভর্তা ভাত আয়োজন করছি, তো সেখানে আমি নিয়ে যাচ্ছি কচু শাকের ভর্তা। তো জানি না কেমন হবে, দোয়া করেন যেন মজা হয়, কারণ সবাই খাবে তো। তো ভিডিওটা বেশি বড় করব না, তো সবাই পাশে থাকবেন, দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।
তাই তো আমাদের কচু শাক তোলা হয়ে গেছে।
রাখিস ছাদি।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আরও সুন্দর সুন্দর ভিডিও যেন দিতে পারি।
না।
জানি না ভিডিওটা কেমন হবে, তো সুন্দর ভিডিও করার চেষ্টা করি। জানি না কেন সুন্দর হয় না, আপনারা কেন দেখেন না। আর দেখেন পুষ্টি বাগানে কিন্তু কোনো কিছুরই অভাব নেই। দেখেন মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? দেখেন কত বড়, এটা কিন্তু অনেক বড়। আমার হাত দেখে বুঝতে পারছেন কত বড়। মাশাআল্লাহ, আল্লাহ নিয়ামত। এখন মোটামুটি ফাঁকা, এই যে পানি আসতেছে, পানি পড়তেছে, পানি পায় আরও নতুন নতুন গাছ লাগাবে। নতুন পানি পালে তো নতুন গাছ অনেক ভালো লাগে। হ্যাঁ, তো অনেকগুলাই নিলাম, তো এখন বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।